আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম সি ওয়ার্ল্ডে। আর এখানে ভিতরে কিভাবে কি করতে হবে সব থাকবে আমাদের আজকের এই ভিডিওতে, তাই আমাদের সাথে থাকুন। যাই হোক, অবশেষে আমরা এখন টিকিট নিচ্ছি। আর টিকিট নেওয়ার ক্ষেত্রে যদি আপনি দুপুরের খাবার অথবা রাত্রের খাবার সহ নেন তাহলে আপনাকে দিতে হবে আটশো টাকা। আর যদি আপনি শুধু ভিতরে প্রবেশ করার টিকিট নেন তাহলে দিতে হবে আপনাকে পাঁচশো টাকা। আর আমরা যেহেতু সকাল নয়টার দিকে চলে আসছি তাই আমরা দুপুরের খাবার সহ টিকিট নিতেছি আটশো টাকা করে। দেন আমরা এখন টিকিট নেওয়া শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করব। একটা কথা সবসময় মাথায় রাখবেন, এখানে যে টিকিটগুলো দেওয়া হবে অবশ্যই এগুলো আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। আর আমরা এখন ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার আগে আমাদের হাতে বেল্ট লাগানো হচ্ছে, যেগুলো ওয়াটারপ্রুফ। আপনি যতই পানিতে এগুলো নিয়ে লাফালাফি করেন কোনো সমস্যা হবে না। যাই হোক, আমরা এখন এগুলো লাগাবো, এরপর আমরা ভেতরে প্রবেশ করব।
মুরব্বী একটা স্মাইল, স্মাইল মুরব্বী দেন, লাগা দেন। Thank you.
कमाल आया नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। तेरी दुआओं ही की
আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। আর ভিতরে প্রবেশ করার সময় আপনি বাইরে থেকে এক বোতল পানিও নিয়ে যেতে পারবেন না। যদি আপনার মন চায় তখন ভিতর থেকে খেতে হবে, বাকি বাইরে থেকে কোনো খাবার তাদের এখানে অ্যালাউ না।
बदौलत अज़ाबे रब से बचे हुए हैं, तेरी दुआओं ही की बदौलत अज़ाबे रब से बचे हुए हैं, तेरी दुआओं ही की बदौलत।
আর এখন আমরা লকার ভাড়া নিচ্ছি। লকার ভাড়া নেওয়ার ক্ষেত্রে আপনি তাদেরকে তিনশো টাকা দিতে হবে। এরপর আপনি যখন চলে যাবেন তখন আপনাকে দেড়শো টাকা ফেরত দেওয়া হবে। আপনাকে যে চাবিটা দেওয়া হবে এটা যদি আপনি হারাই ফেলেন সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা দেড়শো টাকা দেওয়া হবে না, পুরো তিনশো টাকাই তারা রেখে দিবে। আর আমরা এখন চলে আসছি আমাদের লকারের মধ্যে আমাদের ব্যাগ মোবাইল রাখার জন্য। আর এখানে আপনাদের নির্দিষ্ট যে লকার দেওয়া হবে সেখানে আপনারা আপনাদের ব্যাগ ইত্যাদি রাখবেন। এরপর আপনারা কাপড় চেঞ্জ করবেন। কাপড় চেঞ্জ করার জন্য অনেকে বলে যে লুঙ্গি নিয়ে আসতে হবে। আসলে এখানে লুঙ্গির কোনো প্রয়োজন নেই, এখানে আলাদা রুম দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে আপনাদের কাপড় চেঞ্জ করতে পারেন। যাই হোক, আমরা এখন কাপড় চেঞ্জ করবো, এরপর আমরা যাব বাইরে। আর সত্যি বলতে জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম দেখার মতো একটা জায়গা। আর আমার এখানে আসার মূল কারণ হচ্ছে আপনারা যে রাইডগুলো দেখতেছেন এখন, এই রাইডগুলো দেওয়ার জন্য আমার এখানে আসা।
আর আমাদের রাইড এখন থেকে শুরু। আর সবচেয়ে ছোট রাইড যেগুলো আমরা এগুলো দিয়ে শুরু করেছি এবং এগুলো থেকে আস্তে আস্তে আমরা বড়গুলোর মধ্যে যাব। আর আমরা এখন অন্য একজন ভাইকে দিয়ে আমাদের ভিডিওটা করাচ্ছি। যাই হোক, ভাইটাকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা করে দেওয়ার জন্য। আমরা এখন তিনজন একসাথে রাইড দিব।
গাইস, আমরা এখন সবচেয়ে বড় রাইড যেটা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন এটার মধ্যে উঠবো।
আর আমি এখন সবচেয়ে বড় রাইড যেটা ওইটা দিব। আর যদিও আমার কাছে অনেক ভয় লাগতেছে, তারপরও দেখা যাক কি হয়। সত্যি বলতে যদিও আমার কাছে প্রথমে ভয় লেগেছিল, কিন্তু পরে আর কোনো ভয় লাগে নাই। আর আমরা এখন যাব স্লিপিং রাইড দিতে।
সাত সাত ভিডিও চলে না। এদিকে মাথা চোর। এখানে কি ভালো স্বাস্থ্য নাকি? আরে তুই যেন ভালো স্বাস্থ্য যাস। কি লাভ পাঁচ দিন কাজ করে এরপরে তোরা চিনবে না।
আর আমার কাছে এই রাইডটা অনেক ভালো লেগেছিল এবং কি এই রাইডটা অনেক সহজ। আর আমরা আমাদের মন মতো রাইড দিয়ে আমরা এখন চলে আসছি সুইমিং পুলে। আর এখানে ভালো লাগার বিষয়টা হচ্ছে আমরা যখন আসি তখন মানুষ একেবারেই কম ছিল, যার কারণে লাফালাফি ভালো করে করতে পেরেছি। যাই হোক, আমরা এখন কাপড় চেঞ্জ করে চলে যাব খানা খাওয়ার জন্য।
আর আমরা এখন যাচ্ছি খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে যে টিকিট দেওয়া হবে অবশ্যই সেগুলো দেখাতে হবে। সেগুলো দেখানোর পরে আপনাদেরকে খাবার দেওয়া হবে। যাই হোক, আমাদেরকে খাবার দেওয়া হয়েছে পোলাও, রোস্ট আর একটা ডিম। যাই হোক, সব শেষে আমরা এখন বাড়িতে চলে যাব। আর আমাদেরকে প্রথমে যে বেল্ট লাগাইছিল সেগুলো এখন খুলতেছে। আর আমাদের ভিডিওটি ছিল এতটুকু। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে দিবেন।